এবছর 15ই ডিসেম্বরের মধ্যে সাগর মেলার প্রস্তুতির কাজ শেষ করতে চাইছে দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। সেই অনুযায়ী সমস্ত কাজ শুরু হয়েছে, কিন্তু ভাঙন কবলিত সাগরতটে এই কাজ শেষ করা এখন চ্যালেঞ্জ হয়ে উঠেছে প্রশাসনের কাছে। 2026-এর 14ই জানুয়ারি রয়েছে মকর সংক্রান্তি, তখন কয়েক লক্ষ পুণ্যার্থী আসবেন সাগরে। এবছর ভিড় আরও বাড়তে পারে।
এবং এখন এবছরের যে স্নান যে জায়গাটাতে হবে সেটা হচ্ছে ওই আমাদের যে শ্মশান যে ঘাট, এবং এই শ্মশানের যে রাস্তাটা ন্যারো আছে সেই রাস্তাটাকে যাতে আরও বাড়ানো যায় সেক্ষেত্রে ব্লক প্রশাসনকে তিনি নির্দেশ দিয়েছেন। সেই শিডিউল যাতে নির্দিষ্ট 15ই ডিসেম্বরের মধ্যে সব শেষ করে সেটার জন্য তিনি নির্দেশ দিলেন। থেকে 2 নম্বর পর্যন্ত রাস্তাটা ভালো রয়েছে, কিন্তু 2 নম্বর থেকে একেবারে 6 নম্বর পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তা টোটালটা ওয়াশড আউট হয়ে গেছে।
মেলা শুরু হবে 8ই জানুয়ারি থেকে, ফলে কাজ শেষ করতে হবে তার আগে। এদিকে দক্ষিণ 24 পরগনায় নতুন জেলা শাসক হয়ে এসেছেন অরবিন্দ কুমার মিনা। তিনি দায়িত্ব নিয়েই দ্রুত কাজ শেষ করা এবং সমস্যাগুলি সমাধান করতে চেষ্টা করছেন। জানা গিয়েছে 1 নম্বর স্নানঘাট থেকে 2 নম্বর স্নানঘাট পর্যন্ত রাস্তা তাও ভালো রয়েছে, কিন্তু 2 নম্বরের পর থেকে 6 নম্বর পর্যন্ত রাস্তা সমুদ্রের গ্রাসে ভেঙে চুরমার।
আমাদের সাথে সভাপতি ম্যাডাম, এসপি সাহেব, আমাদের সাহেবরা সবই আছেন, হ্যাঁ, আমাদের জিবিডিএ চেয়ারম্যান সাহেব আছেন, এডিএম সাহেবরা আছে, পুরো টিম নিয়ে আমরা এসেছি। পিএইচই, পিডব্লিউডি, ইরিগেশন সবই আছে। তো জাস্ট আজকে আমরা একটু ভিজিট করে যেহেতু পুরো ব্যাপারটা দেখার জন্য কোথায় কী ঘাট হবে সব অ্যারেঞ্জমেন্টগুলো আমরা ঘুরে দেখলাম। অনেকগুলো নিউ মতলব প্রপোজালস মতলব এসপি সাহেবের মাধ্যমে পেয়েছি, যেহেতু ক্রাউডকে ভালোভাবে আমরা যেন ম্যানেজ করতে পারি, ভালোভাবে যেন আমরা কাউকে যেন কোনো অসুবিধা না হয়, ওটাকে মাথায় রেখে যে যে নেসেসারি চেঞ্জেস আছে ওটা আমরা টেক আপ করবো এখন।
সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এই কাজ নিয়ে জানিয়েছেন, দ্রুততার সঙ্গে সমস্ত স্নানঘাটগুলি সংস্কারের নির্দেশ দিয়েছে প্রশাসন। আশেপাশের অনেক রাস্তা সংস্কারের কাজ চলছে। সমস্ত কাজ আগামী 15ই ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। সব মিলিয়ে এবছর gangasagar মেলার আগেই পুণ্যার্থীদের জন্য সমস্ত ব্যবস্থা সেরে ফেলতে চাইছে প্রশাসন। পুণ্যার্থীরা এসে যাতে ভালোভাবে সময়টুকু অতিবাহিত করতে পারে সেই দিকটি এখন দেখছে দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। দক্ষিণ 24 পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local18 Bangla.